বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। তো দেখো, এই ভিডিওতে আমি কি বলতে যাচ্ছি আশা করি তোমরা বুঝে গেছো, আগের ভিডিওতেই আমি বলে দিয়েছি। তো দেখো, এদিকে হচ্ছে আমি দুধটা না রেখে দিয়েছি, তো আমি ভাবলাম যে এটা একটু গরম করে নিই। তো দেখো, এটা আমি ভালো করে দুধটাকে ছেঁকে নিলাম, ছেঁকে নিয়ে তারপরে হচ্ছে গরম করতে বসিয়ে দিলাম। আর হচ্ছে দুধ না বিশেষ করে তোমার অনেক হালকা আঁচে করে তুমি যদি গরম করো তো খুবই ভালো হয়। তো আমি একদম হালকা আঁচে দুধটাকে বসিয়ে দিলাম গরম করতে। তারপরে দেখো এদিকে হচ্ছে দুধটা বসিয়ে তারপরে হচ্ছে আমি পূজা দিয়েছিলাম, তো একটু হচ্ছে প্রসাদ ছিল তো ওটা খেয়ে নিলাম, মানে ওটা খাচ্ছি খাইতে খাইতে। তো দেখো এখানে আমাদের এই যে টমিটা আছে, ওকে আমি বলছি কি খাবি তো আয়, ও না খুবই ভালোবাসে খাইতে, মানে মিষ্টি জিনিস বলতে, কিন্তু দেওয়া হয় না, খুব কম দেওয়া হয়, বেশি এই কারণে দেওয়া হয় না, ওর না লোম ওঠে জানো তো, ওদের হচ্ছে মিষ্টি টিষ্টি জিনিস দিলে ঘি এইসব দিলে পুরো লোম ওঠে। তো না ওকে আমি একদম অল্প দেবো, তো ওকে আমি বলছি যে তুই নিচে আয় চৌকি থেকে, তোকে আমি একটু দিই, তো তুই খেয়ে নে। ওই ওখান থেকে আর নড়ে না, ওকে মানে ওখানেই দিতে হবে, বিছনাতে দিতে হবে, এতই লাট সাহেব হয়ে গেছে। তো কত কষ্ট করে বলে বলে ওকে তো আমি খাওয়াইতে পারলামই না, ওকে মানে বিছনার মধ্যে দিতে হবে। আর বিছনার মধ্যে তো আমাকে একদম ভালো লাগে না, তো বসে থাকে একটা অভ্যাস করে ফেলছি, এটাই অনেক কষ্টই হয়, বিছনার মধ্যে সারাক্ষণ লোম টোম থাকে। তো দেখো ওর সাথে আমি বক বক করতে করতে এদিকে আমার দুধটা যে কী দশা হয়ে গেছে আমি নিজেও জানি না। তারপরে তাড়াতাড়ি করে গিয়ে চামচ দিয়ে ই করতেছি, ঘাটে দেখতেছি যে না ঠিক আছে। তারপরে দুধটা তুললাম, ওটা গরম হয়ে গেল। তো দুপুরবেলার দিকে তোমার তখন 2টা কি 2:30 বাজে, তখন আমি খাবো, খিদে পেয়েছে। তো না ভাত খেতে একদম ইচ্ছা করছে না, তো ভাবলাম যে দুধ বিস্কুট খেয়ে নিই। তারপরে দেখো এদিকে দুধ বিস্কুট খাই নিলাম।
তো বন্ধুরা, আমি এখন শুয়েছিলাম, আজকে দুপুরে ঘুমালাম একটু বাড়িতে থাকাতে। আর ঘুমানোর পর এখন উঠলাম, যেমন এখন তোমার 4:30 বাজে। তো এখন উঠলাম, এখন বিকালে কাজগুলো করে নেবো। যেমন শুধু বিছানাটা একটু ভালো করে, দুটো বিছানা আছে ওটা ভালো করে পরিষ্কার করে নেবো, একটু ঘরটা ঝাড় দিয়ে নেবো, একটু হাত মুখ ধুয়ে নেবো। এখন সারাদিন একটু মানে আজকে একটু শোয়াতে অনেকটা শরীরটা ভালো লাগাতে পারতাম, মানে মাথার মধ্যে সারাক্ষণ ওই জিনিসটা আছেই। তো ঠিক আছে, এখন আমি সব কাজগুলো করে নিই, কাজ আছে বিকালের কাজগুলো, ওগুলো করে নেবো। করে নিয়ে তারপরে বেশি না, এক দুটা করে শুধু ভিডিও বানাবো, তারপরে আর বানাবো না।
তো দেখেছো এদিকে হচ্ছে আমার শরীরে যা ইচ্ছা তাই হয়ে যাক, আমাকে ভিডিও বানাতে হবে। তারপর দেখো বিছানা গোছাতে গিয়ে এটাতে এমন জোরে খেলাম, এটা হচ্ছে অনেক দিনকার আমাদের, এইটা তোমার হচ্ছে বাক্স, এটাতে আগে জামা কাপড় রাখা হতো। তো দেখো মা এমন জায়গাতে এটা হচ্ছে রাখছে, এত জোরে পায়েটাতে খাইলাম। এমনিতেও এই জ্বর, মাথা ব্যথা, গা হাত পা ব্যথা দিয়ে ওষুধ খাইয়ে যাচ্ছে, তার মধ্যে এই যে এইটাতে লাগলে ভাবো জীবনটা কী হালে বাড়ায় যাবে। তারপরে তো ওটা ওখানেই রেখে দিয়েছি, আর কিছু করিনি। তারপরে এদিকে না ও কাজকর্ম করে তারপরে এদিকে রেডি হয়ে গেলাম, ভিডিও করবো বললাম না, শরীরে যা ইচ্ছা তাই হয়ে যাক, আমাকে ভিডিও বানাতে হবে সবার আগে। তো এতই নেশা ভিডিও বানানো, তোমাদের কার কার এরকম ভিডিও বানানোর নেশা আছে একটু অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়ে দিও। তারপর দেখো এদিকে রেডি সেডি হচ্ছি।
হয়ে তারপরে হচ্ছে মা বলছে তোর এত শরীর খারাপ, আবার তুই এর মধ্যে আবার ভিডিও বানাবি? তো বলে কি মা এগুলো কোনো ব্যাপার না, এই শরীর খারাপ সারা জীবন লেগেই থাকবে। তারপরে দেখো এদিকে আমি হচ্ছে ভিডিও বানানো হয়ে গেছে। এদিকে মা রান্না করেছে আজকে, তো জানো তো বৃষ্টি পড়ছিলো, তো মা হচ্ছে এদিকে খিচুড়ি আর পটল ভাজা করেছে, আর কিছুই করার নাই। কারণ হচ্ছে হালকা জানোই তো রাতে কত যত হালকার মধ্যে হবে ততই ভালো। তো খিচুড়িটা সত্যি কথা বলতে অনেক সুন্দর হয়েছে, প্রেশার কুকারে করেছে। আমি দেখো এতগুলো তো খেয়েছি, পরে মুখের স্বাদে আরও বেশি খেয়ে আরও মানে আরও নিয়েছি। আর খাওয়ার পরে এত অসুবিধা হয়ে গেছে, মানে মুখের স্বাদে খেয়েছি আর কোথায় যাব, মানে এত ভালো লেগেছে। তারপরে এদিকে পটল ভাজা আর সেতে ভীষণ ভালো লাগে। আর পাঁপড় আনা হতো, কিন্তু বৃষ্টি পড়াতে না পাঁপড় টাপড় ওগুলো কিছু আনাই হয়নি। আমাদের না প্রথমে আইনে রাখা হয় না, মানে আইনে যদি রাখা হয় না জিনিসটা না থাকতে থাকতে ভুলে যায়, মানে রান্না করার কথা ভাজার কথা, তো ওটা না বেশিরভাগ নষ্ট হয়ে যায়। তারপরে রাতে খাওয়া দাওয়া করে শুয়ে পড়লাম। তারপর সকালবেলা উঠে ওই যে ডিউটি রান্নাবান্নার। তারপরে আজকের মতো ভিডিওটা এতক্ষণ, তোমাদের কেমন লাগলো জানিও।